আইন শৃঙ্খলা যেটা নষ্ট হয়ে যাচ্ছে, একদম ললেসনেস হয়ে যাচ্ছে, মানুষ ঘর থেকে বেরোতে পারছে না, সাধারণ মানুষ এখন মানে অতীব আপনার তাদের রক্ষা করেন।
রাষ্ট্রপতির ক্ষমতা দেখাতে বাধ্য করবেন না। ক্ষমতা দেখাতে বাধ্য হলে সবার আগে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে আসব। আমি আপিল করলে জাতিসংঘ মানতে বাধ্য।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ব্যর্থতা ও সমালোচনা আলোচনা নানান দিক এখন জন্ম নিয়েছে, মানুষ তার উপর থেকে ব্যাপকভাবে বিশ্বাস হারিয়ে ফেলেছে। আর এই দুর্বলতার সুযোগটাই ব্যাপকভাবে কাজে লাগিয়ে যাচ্ছে শেখ হাসিনা এবং তারই লালিত পালিত রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতাকে আন্তর্জাতিক প্রাঙ্গণে তাদের শক্তি হিসেবে প্রয়োগ করেছেন। এবং আসুন, দেশ নিয়ে তিনি কি ভয়ঙ্কর খেলাটি খেলেছেন, শেখ হাসিনার পুনর্বাসন ও আওয়ামী লীগকে আগামী নির্বাচনে তিনি কিভাবে ঢুকাচ্ছেন বিস্তারিত জানবো এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আইন শৃঙ্খলা যেটা নষ্ট হয়ে যাচ্ছে, একদম ললেসনেস হয়ে যাচ্ছে, মানুষ ঘর থেকে বেরোতে পারছে না, সাধারণ মানুষ এখন মানে অতীব আপনার তাদের রক্ষা করেন।
রাষ্ট্রপতির ক্ষমতা দেখাতে বাধ্য করবেন না। ক্ষমতা দেখাতে বাধ্য হলে সবার আগে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে আসব। আমি আপিল করলে জাতিসংঘ মানতে বাধ্য, কারণ শেখ হাসিনার পদত্যাগের দাঁড়ালি কোনো প্রমাণ কারো কাছে নেই। গতকাল রাষ্ট্রপতির প্রেসিংয়ে এক সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। সেই সাথে শেখ হাসিনা ও আওয়ামী লীগকে নিয়ে করেছেন বিস্ফোরক মন্তব্য। কি বলেছেন রাষ্ট্রপতি জানতে হলে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা দেশ ত্যাগ করার পর রাষ্ট্রপতিকে অপসারণের দাবি উঠেছে অনেকবারই। রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের পদত্যাগের দাবি উঠলেও সফল হতে পারেনি কোনোবারই। এর পিছনে রয়েছে অবশ্য বড় একটি কারণ। রাষ্ট্রপতি দেশের সংবিধানের সর্বোচ্চ মর্যাদার সম্পূর্ণ পদ পাওয়ায় দেশের সবাই রাষ্ট্রপতির আদেশ মানতে বাধ্য। তবে বাংলাদেশে ঘটেছে বিপরীত কিছু। তবে সব দুয়াশা কাটিয়ে মুখ খুলেছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন। গতকাল তিনি বলেন, রাষ্ট্রপতির ক্ষমতা দেখাতে বাধ্য করবেন না, বাধ্য করলে সবার আগে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনব। এছাড়া তিনি বলেন, আরেকবার রাষ্ট্রপতির অপসারণের দাবি উঠলে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে বাধ্য হব।
5ই আগস্ট বাংলাদেশের আওয়ামী লীগের সকল নেতাকর্মী, এমপি, মন্ত্রী, স্বয়ং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওনার কপাল পড়লেও শাহাবুদ্দিন চুপ্পু সাহেবের কিন্তু কপাল পড়ে নাই। ভয় ছিল, টেনশন ছিল। আপনি যদি কালকে ওনার ছবিটা দেখেন, স্ক্রিনে দেখছেন, চেহারার মধ্যে একটা উজ্জ্বলতা ভাব আসছে, নর্মাল অ্যাক্টিভিটিস একটা আউটলুক কিন্তু আমরা এখন দেখতে পেলাম। দীর্ঘদিন মনে হয়েছে যে ওনার ঘাড়ের মধ্যে কেউ বন্দুক রাখছে, উনি অ্যাজ এ রোবোটিক কথাবার্তা বলেন, হাসেন না, চেহারা কেমন অন্ধকার অন্ধকার রাখেন, কিন্তু গতকালকে তিনি বেশ হাস্যোজ্জ্বল ছিলেন। দর্শক, চমকটা হচ্ছে রাষ্ট্রপতির সাথে গতকালকে তিন বাহিনীর যারা প্রধান আছেন তারা সাক্ষাৎ করেছেন। এই সাক্ষাতের মধ্যে বেশ কিছু বিষয়বস্তু ছিল যেগুলোকে সবাই ভাবছে যে আপাতত যতদিনই অন্তর্বর্তী সরকার আছেন ততদিন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তিনি আর তার পদ থেকে সরছেন না, বা তাকে সরানোরও আর কারোর ক্ষমতা নাই। ক্ষমতা নাই এই কারণে যে তাকে সরাইতে গেলে সাংবিধানিক একটা ইস্যু তৈরি হয়ে যাচ্ছে। বিএনপি কৌশলে অপছন্দ করলেও রাষ্ট্রপতি হিসেবে শাহাবুদ্দিন চুপ্পুকে চাচ্ছে। সমন্বয়ক সহ ভিপি নুরের যে দল আছে ছোটখাটো, তারা অনেকেই জামাত সহ তারা অনেকেই চাইছে রাষ্ট্রপতিকে সরাইতে, তো তারা কিন্তু আসলে সফল হয় নাই। তো এর মাঝখানে গতকালকে সশস্ত্র বাহিনীর দিবস উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সাথে সাক্ষাৎ করেছেন তিন বাহিনীর প্রধানরা। তো সেখানে আপনার গতকালকে সন্ধ্যায় বঙ্গভবনে এ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। রাষ্ট্রপতির প্রেস উইংয়ের পাঠানো এক বার্তায় বলা হয়েছে, সশস্ত্র বাহিনী বিভাগের সর্বাধিনায়ক রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের সঙ্গে, মানে যে বাহিনীগুলো আছে সবগুলোর বস কিন্তু অধিনায়ক, বস, ক্যাপ্টেন হচ্ছে এই রাষ্ট্রপতি। তাহলে ভাবা যায়, তো কালকে স্বাভাবিক সবাই ওখানে গিয়েছে। তো শাহাবুদ্দিনের সঙ্গে সন্ধ্যায় সাক্ষাৎ করেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান এবং বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan. তিনজন সেখানে গিয়েছেন। সাক্ষাৎকালে রাষ্ট্রপতি দিবসটি উপলক্ষে সশস্ত্র বাহিনীর সব সদস্য এবং তাদের পরিবারবর্গের প্রতি শুভেচ্ছা ও অভিনন্দন জানান। ইভেন মুক্তিযুদ্ধের কথা আবারও তিনি এখানে স্মরণ করেছেন। এই কথাটা আজকে কিন্তু সহজে কেউ বলে না, তবে একটু কালকে ডক্টর মোহাম্মদ ইউনূসও সেনাকুঞ্জে সেই প্রোগ্রামে যাওয়ার পরে তিনি কিন্তু মুক্তিযুদ্ধের কথা বলেছেন। এখন বলে মুক্তিযুদ্ধের কথা কি নতুন নাকি না, এই যে পরিবর্তিত জুলাই আগস্ট ইস্যুর পরে অনেকে মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলতে ভয় পান বা কৌশলে কথাগুলো বলেন, কারণ সরাসরি তারা বলছে। তিনি বলছেন, মুক্তিযুদ্ধের মাধ্যমে গড়ে ওঠা সশস্ত্র বাহিনী জাতির গর্বের প্রতীক। দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি বিশ্বের বিভিন্ন দেশে শান্তি মিশনে সশস্ত্র বাহিনীর সদস্যগণ দায়িত্ব পালনের মাধ্যমে দেশের ভাবমূর্তিকে উজ্জ্বল করছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন পরবর্তী দেশের আইন শৃঙ্খলা রক্ষা এবং শান্তি প্রতিষ্ঠায়ও সশস্ত্র বাহিনীর সদস্যদের তিনি ভূয়সী প্রশংসা করেছেন। সাক্ষাৎকালে সেনা, নৌ ও বিমান বাহিনীর প্রধানেরা এই দিবস উপলক্ষে নেওয়া কর্মসূচি সহ তাদের স্ব স্ব বাহিনীর কার্যক্রম, এই মানে কে কি করতেছে, কোথায় কি চলতেছে, এগুলো সম্পর্কে রাষ্ট্রপতিকে তারা আপনার ইনফর্ম করছে। এই সময় রাষ্ট্রপতির সচিবরাও সেখানে উপস্থিত ছিলেন। এখন এই বিরল দৃশ্য দীর্ঘদিন যাবৎ হয় নাই। এখন এই তিন বাহিনীর প্রধান সম্ভবত গত 5ই আগস্টের পর আর একসাথে এখানে এরকম কোনো বৈঠকের সুযোগ হয় নাই অথবা বসাও হয় নাই, কারণ মেইন কারণ হচ্ছে একটা উসিলা তো লাগে। তো এই দৃশ্যপট দেখার পরে যারা ভাবছিলেন যে সম্ভবত সমন্বয়করা এখনো সংবিধান প্লাস রাষ্ট্রপতির পদত্যাগ ইস্যুতে একের পর এক মিটিং করে যাচ্ছে, হয়তো সশস্ত্র বাহিনীর সাথে ওনার একটা দূরত্ব হয়ে গেছে বা সামহাউ প্লাস মাইনাস dr muhammad yunus এর সরকার চাচ্ছে। তো গতকালকের এই দৃশ্য দেখার পর এতটুকু কনফার্ম যে আপাতত রাষ্ট্রপতি তিনি গ্রিন জোনে চলে আসছেন, আরেকজন আসছেন, সেটা হচ্ছে মোস্তফা সারোয়ার ফারুকী। এত কিছু, এরপর কিন্তু ফারুকীকে এখান থেকে সরকার না নেয়, বরঞ্চ dr muhammad yunus ডাইকানিয়া মানুষের সাথে সাক্ষাৎকারে বলছেন যে এটা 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 করো। ফারুকী আবার কারো পরিকল্পনা dr muhammad yunus এর সামনে শেয়ার করছে। দেখা যাক রাষ্ট্রপতির মানে আনটিল লাস্ট পর্যন্ত কি হয়।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। স্বৈরশাসক শেখ হাসিনার সকল দলবলের পতন হলেও রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু কি এমন একজন ব্যক্তি যে যার এখন পর্যন্ত কোনো পতন হলো না, যিনি বিগত সময়ে স্বৈরাচারের দালালি করে এসেছেন? আসলে এর মূল মন্ত্র কি, কে টিকিয়ে রেখেছে এই রাষ্ট্রপতিকে? বিস্তারিত।
প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু সাহেবের পতন সম্ভবত খুব দ্রুতই আর হচ্ছে না এবং শাহাবুদ্দিন চুপ্পু সাহেব এই স্বপদেই বহাল থাকছেন বলে আমার কাছে মনে হচ্ছে। এখন আপনাদের মনে হতে পারে যে কেন হঠাৎ করে মনে হচ্ছে যে শাহাবুদ্দিন চুপ্পু সাহেবই থেকে যাবেন, এই বিষয়টা নিয়েই আমরা আজকের কথা বলার চেষ্টা করছি। শাহাবুদ্দিন চুপ্পু সাহেব মূলত এখানে কোনো পাওয়ারফুল ব্যক্তি হিসেবে থাকছেন না, কিংবা তাকে কেউ কোনো স্বার্থের জন্য রাখবে এমনটাও নয়। এখানে কিছু মতানৈক্যের বিষয় রয়েছে, চিন্তাধারার বিষয় রয়েছে। যেমন আপনারা নিশ্চয়ই জানেন যে পূর্বের যখন ১/১১ ঘটেছিল তখন কিন্তু বিএনপির মনোনীত প্রেসিডেন্ট যে ছিলেন প্রফেসর ইয়াজউদ্দিন আহমেদ সাহেব, বাংলাদেশে বিএনপির সবার পতন হয়েছে, সবাইকে সব পাওয়ার থেকে লেস করে দেওয়া হয়েছে, প্রশাসনিক কাঠামোগুলোর পরিবর্তন করেছে এবং সেখানে প্রচুর জুলুম অত্যাচার সব হয়েছে। কিন্তু প্রেসিডেন্ট হিসেবে তখনও কিন্তু বসা ছিলেন ওই ইয়াজউদ্দিন সাহেব, উনি ছিলেন একটা চেয়ার। আমি এটা অনেক আগেও লাইভে করেছিলাম এবং বলেছিলাম যেদিন রাতে বঙ্গভবনে আমাদের ভাইয়েরা গিয়েছেন, আমি তখন বলেছিলাম যে আমিও পতন চাই, তবে আপনারা এখন বাসায় যেতে পারেন, যেই প্রক্রিয়ায় পতন হওয়া দরকার সেই প্রক্রিয়াটি আমাদেরকে আরও চিন্তা ভাবনা করে নিতে হবে। আমি আজকের এই জায়গাটায় হঠাৎ করে দেখলাম বাংলাদেশে শাহাবুদ্দিন চুপ্পু সাহেবের বিদায় নিয়ে বেশ কয়েকটি পত্রপত্রিকা নতুন করে নিউজ করেছেন। মানবজমিন সহ বিভিন্ন পত্রিকার অনলাইনের যে নিউজগুলো থেকে দেখেছি সেখানে এসেছে যে শাহাবুদ্দিন চুপ্পু সাহেবের পদত্যাগ বা তার বিদায় এই মুহূর্তে অনেকগুলো সংস্থা থেকেই চাওয়া হচ্ছে না বা চাচ্ছে না। যেমন বাংলাদেশের বড় রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকেও অনেকেরই দ্বিমত রয়েছেন। যেমন বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনে করে যে এখন এই মুহূর্তে শাহাবুদ্দিন চুপ্পুর বিদায় হলে এটা একটি সাংবিধানিক ক্যাচাল তৈরি হবে।
এবং এই প্রক্রিয়া থেকে তাকে বিদায় দিতে গেলে নতুন একটা শূন্যতা তৈরি হবে, সেটাকে আবার তৈরি করতে হবে। এই যে একটা মানে হেসাল হবে, এই হেসালটার পক্ষে তারা না। ঠিক একইভাবে মতামত নাকি এসেছে, যদিও আমরা সরাসরি সেটার কোনো পিকচার কিংবা ছবি দেখতে পাইনি, যে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে যখন আমাদের জেনারেল ওয়াকারুজ্জামান বাহিরে অবস্থান করছিলেন, দেশের বাহিরে, তখনই একটি প্রতিনিধি দল আমাদের বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর dr muhammad yunus সাহেবের সাথে সাক্ষাৎ করে তাদের একটা মতামত ব্যক্ত করেছেন। তারাও সেখানে বলার চেষ্টা করেছেন যে এই মুহূর্তে বাংলাদেশে এই সাংবিধানিক সংকট বা নতুন কোনো ঝামেলার মধ্যে আমরা যেতে চাই না, আমরা আমাদের সংস্কার বা দেশ পরিচালনা এগুলো আমাদের করতে হবে, নতুন কিছু সৃষ্টি হোক সেটা তারা চায় না। আজ শুনলাম যে আমেরিকার পক্ষ থেকেও কোনো এক টিম মেম্বার ইতিমধ্যেই তারাও এখানে মানে সৌজন্যতার খাতিরে হোক যেভাবেই হোক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে একটি মেসেজ তারাও থ্রো করেছেন যে বাংলাদেশের এখন অনেকগুলো সংস্কার বাকি, এই সরকারের জন্য বহুত চ্যালেঞ্জ সামনে রয়েছে, এই চ্যালেঞ্জের মধ্যে নতুন করে রাষ্ট্রপতি ইস্যুতে চ্যালেঞ্জ নিয়ে আবার এটাকে ভেঙে দিলে নতুন কাকে নিবেন নেবেন না, এগুলো নিয়ে আলোচনা সমালোচনা সময় এবং সাংবিধানিক বিশেষ বিষয়গুলো আসবে এবং সেখানে সমস্যা তৈরি হতে পারে। তা এখন সমস্যা আসলে কি? দুইটা চিন্তা এখানে। এক নম্বর হচ্ছে সাংবিধানিক পদ্ধতি মেনে যদি রাষ্ট্র কাঠামো চলে তখন আপনাকে কোনো না কোনো জায়গায় সারেন্ডার করতেই হবে, এটার কোনো বিকল্প কোনো পথ নাই। যেমন এখন আমার দেশের পুলিশ চাকরি করে কির ভিত্তিতে, প্রশাসন চাকরি করে কিসের ভিত্তিতে, মাদ্রাসা, মসজিদ, এই স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, চাকরি, বিভিন্ন সংস্থা যে জব করে এটা একটা কাঠামোর মধ্যে করে, রাষ্ট্রের একটা সিস্টেমের মধ্যে করে। এই রাষ্ট্রের সিস্টেমটা কি? সিস্টেমটা হচ্ছে এই সাংবিধানিক যে ধারাগুলো আছে এটার উপর ভিত্তি করে এই স্বাধীন প্রতিষ্ঠানগুলো দাঁড়িয়ে আছে। এখন সবাই কিন্তু একটা জায়গায় রাষ্ট্রকে সামনে রেখে ভয় পেয়ে যে আমার রাষ্ট্র, আমার জব, আমার রেসপন্সিবিলিটি, এইভাবে করে প্রত্যেকে প্রত্যেকের জায়গায় তার দায়িত্বগুলো পালন করছে। তো এখন বাংলাদেশের যেই সরকার বর্তমানে এসেছে, এই সরকারের মধ্যে দুইজন উপদেষ্টা হচ্ছেন সরাসরি ছাত্র আন্দোলনের সম্পৃক্তকারী ব্যক্তি, আমাদের আসিফ সাহেব, নাহিদ সাহেব। আর বাকি উপদেষ্টারা হচ্ছে বাংলাদেশের এই অবৈধ ফেসিস্ট শেখ হাসিনার পতন হয়তো চেয়েছে, কিন্তু মাঠের কর্মী হিসেবে না। হ্যাঁ, আসিফ নজরুল সাহেব তিনিও সরকারের আওয়ামী সরকারের রোষানলে ছিলেন। এইরকম দুই তিনজন ব্যক্তি dr muhammad yunus সাহেব রোষানলে ছিলেন। কিন্তু আমি বলছি সরাসরি মাঠে আন্দোলন করেছে ছাত্ররাই। তো সেই ছাত্রদের মধ্যে থেকে দুজন প্রতিনিধি, যখন দেশটা হঠাৎ স্বাধীন হয়ে গেল তখন কিন্তু এই দুইজন প্রতিনিধিও ওই যে কমিটিতে ঢুকবে বা তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হবে, মানে অন্তর্বর্তীকালীন সরকারের, তারও নিশ্চয়তা ছিল না। সেটা কিন্তু
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।